আজকে ভাঙড়ে এসেছে খুব সুন্দর আমরা যখন এই দাওয়াত দেয় দেখেন আমরা পলিটিক্স পড়ি না বলে পলিটিক্স বুঝি না ঠিক নয় আমরা আওলাদ আমাদের নিয়ে যে সেখানে কোনো অসম্মান না করা হয় কোনো পলিটিক্যাল ব্যানার না থাকে পলিটিক্যাল লোক থাকবে প্রত্যেকটা লোক পলিটিক্যাল লোক এমএলএ সরকার সাহেব এবং শুভ ভাই খুব সুন্দর অ্যাটেন্ড করেছে আমার সবচেয়ে ভালো লেগেছে এখানে একটা বিনা টুপিওয়ালা আমি একটা দেখিনি একটা বিনা টুপিও তো ভাঙড়ের মানুষকে আমি বলবো আপনারা ভায়ে ভাই মিলেমিশে থাকুন ভাঙড়ে যে আগে যে অরজকতা গার্জেন বিহীন আমি পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রীকে বলবো ভাঙড়ে গার্জেন নাই ভালো গার্জেন দিতে হবে তাহলে গার্জেন যদি ভালো থাকতো আমার মনে হয় অনেক মায়ের কোল খালি হতো না আসলে না শান্ত অনেক শান্ত এখানে ভালো মানে গার্ডেন দিতে হবে আপনার ভাইপوره কি আপনি দুঃখ গার্ডেন বলে ভাবছেন না জানেন আমার আমার ভাইপুর আইনীতি করছে তার পরিছে আলাদা ভাইপুর পরিছে আলাদা তা আমি একটা কথা বলি আপনার সবার সামনে বলা যাচ্ছি আপনারা অপেক্ষা করুন আমার মনে হয় আমার মনে আল্লাহ আল্লাহ ভালো জানেন খুব শিগগিরই উনিও এদের খাতায় নাম লিখাচ্ছে আমি শুনেছি যে দাদা হুজুর দক্ষ একজন রাজনীতিবিদ ছিলেন না বাজে কথা আমি শুনেছি না বাজে কথা দাদা হুজুর দক্ষ রাজনীতি জানতেন রাজনীতিবিদ ছিলেন না এই যে আমার সঙ্গে আমাদের ভাই সঙ্গে ঝগড়াটা কি ভাই বোনের পরিচয় কি দাদা হুজুর নাকি রাজনীতি করতেন উনি প্রার্থী দিতেন এটা এই মিথ্যা দিয়ে মানুষকে ভাঙতা দেওয়ার ঠিক নয় আচ্ছা কালকে দেখলাম যে নসাদ সিদ্দিকি ভাঙড়ের বিধায়ক তিনি নবান্ন গিয়েছিলেন নিন্দুকেরা এবং কিছু ঘনিষ্ঠ মহলে বলছেন যে তিনি হয়তো তৃণমূলে জয়েন করতে পারেন কি আপনি যদি করেন ভাই দেখেন সে পশ্চিমবাংলার অভিভাবক অভিভাবকের কাছে যেতে পারে তার যেকোনো উনি বলছে ভাঙড়ে ওনার এমএলএ থেকে নাকি টাকা খরচা করতে দেওয়া হয়নি উনি পাঁচ বছরে সাড়ে তিন কোটি টাকা পেয়েছে সেটা খরচা করতে দেওয়া হয়নি এটা বাচ্চা ছেলের মতন কথাবার্তা বলেছে বলে আমি মনে করি দেখেন একটা কথা বলি আমি এমএলএ আমি খরচা করব করতে দেওয়া হবে না কেন কিসের জন্য যদি না দেওয়া হয় কে একজন মুখ্যমন্ত্রী দেয় কেন ডিএম এসডিও বিডিও করবে তাদের তাদের জন্য করতে খোলা আছে সেখানে বলতে পারে তা বাংলার মানুষ আশঙ্কা করছে আর এটা মানে এই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দলটা হচ্ছে হিন্দু মুসলমান সবাইকে নিয়ে চলার দল তা আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে আপনারা ছাব্বিশে দেখতে পাবেন এদের খাতায় যদি নাম লিখিয়েছে আমার মনে হচ্ছে ভাঙড়ার মানুষ মানে আমি দেখছিস আমি আমি তো সবচেয়ে বেশি ভাঙড়া আছি বলে শুরু থেকে বুকা ইরা মা ঢেউ উল্টো দিকে যায় ঢেউ জিতে যায় এর আগে দেখেন তার আগে দেখেন তার আগে ঢেউর উল্টে দিকে যায় আমি বলবো ভাঙড়ের মানুষকে আপনারা উন্নয়ন উন্নয়নের দিকে লক্ষ্য রাখুন এরা হিংসা নিয়ে আপনারা চলাফেরা করবেন না কিভাবে উন্নয়ন হয় সেই দিকে লক্ষ্য রাখুন সে সিপিএম করবে কি তৃণমূল করবে কি কংগ্রেস করবে যার দ্বারাই উন্নয়ন হবে যে দল ক্ষমতায় থাকতে পারে তার দিকে আপনারা যান এবং সাম্প্রদায়িকের বিরুদ্ধে আমাদের হাঁটতে হবে সম্প্রদায়কে বিরুদ্ধে থাকতে হবে এটাই মনে করি যে এবার কি মনে করছে ভাঙড়ের মানুষ সীনা দিকে চলবে কি দেখুন ঠকতে ঠকতে তো মানুষ শেখে তো ভাগড় ভাঙড়ের মানুষ সম্পর্কে আমি অনেক জানি এরা কখন কখন কোন রূপ ধরে আল্লাহ ভালো জানেন এটা তো হুচুকে বাঙ্গাল দেখেন এই ভাঙড়ে রাজনীতি করতে করতে সবচেয়ে বেশি ই মানে মায়ের কোল খালি হয়েছে আমার বোন বিধবা হয়েছে অনাথ হয়েছে সবচেয়ে বেশি হয় ভাঙড়ে হয়েছে বলে আমি মনে করি অর্থাৎ এটা তো বিরাট অন্যায় জিনিস রাজনীতি রাজনীতি হবে রাজনীতি লড়াই হোক মানুষকে মেরে দিয়া খুন করা মার্ডার করা এই রাজনীতি কোনোদিনই কাম্য নেই আমরা দেখেছি যে টেনে এক ভদ্রলোককে তার নাতির বয়স হিসেবে একজন যুবতী তাকে থাপ্পড় মেরেছে অপমান করেছে সেই সেইটা যে বয়স্ককে মেরেছে উতোই ওই মুড়ুবিকে মারলে উতোর বাবাকে মারলো দাদুকে ও দাদুকে ওর দাদুকে মারলো মানে ওর বাবা নাকি ছিল সে বাঁধন করেছে বাবা মারন করেছে আসল ও কারো তামাকхеরে করেছে ও কারো তামাকхеরে করেছে ওরে করেছে ওরা ওই করে করে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে যাইছে জানে আমি মানন তারা একটা মুসলমান সে একটা হিন্দু লোককে মারবে এত কাঁচা আলে আমরা পা দিইনি আমরা শোনেন ধুলে দিতে পারি একদম পঙ্গুপাল মারা করতে পারি আমরা হিজড়ের বাচ্চা নয় আমরা হাতে চুরি পরে বেড়াইনি একটা মারলে আমরা পাঁচটা মারতে পারি সে হেম্মত আমাদের আছে কিন্তু আমরা কোনোদিনই মারবো না কারণ আমরা দেশের আইনকে সম্মান দিচ্ছি

সেই পেট্রোল পাম্প থেকে এক ফুটা পেট্রোল মিস ইউজ করবো না আমরা দেশকে ভালোবাসি আমি এরা দেশের গাদ্দার নাই আমরা বেইমানের বাচ্চা নাই এই দেশকে স্বাধীন করেছে এই বাংলার সম্প্রীতির হিন্দু সম্প্রীতির মুসলমান সুকান্ত ওর বাবার বাবার খবর নেন যখন দেশ স্বাধীন হয় তখন খাটের তলায় মুখকে ছিল উনি একজন অধ্যাপক তাহলে ওনার ছাত্র ছাত্রীদের কি এরকম বিদ্যমান গাদা হয় একটা শিক্ষিত গাদা হয় একটা অশিক্ষিত গাদা হয় দু রকম গাদা হয় একটা শিক্ষিত গাঁদা হয় একটা অশিক্ষিত গাঁদা হয় তার মধ্যে সুকান্ত কোনটি পরিচকের জিজ্ঞেস করুন কথা বলতো গিয়েছিল আমি ঘুম দিন ভালো জানেন আনুমানিক ত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ গিয়েছিল গিয়েছিল আমরা দেখেছিলাম যখনই এই পশ্চিমবাংলা ভারতবর্ষের বিভিন্ন ধর্মের স্থানে কোন অনুষ্ঠান হয় সেই সব ধর্মের স্থানে সরকার থেকে কিছু সাহায্য রাজ্য কেন্দ্র আর ফুটপুর সরবে তেমন কিছু অবশ্যই দিয়েছে চৌত্রিশ বছরের পাম্প পড়ে সরকার ছিল লক্ষ লক্ষ মানুষের জন্য ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা মানুষের জন্য একটা আলোর ব্যবস্থা করে নে একটা টয়লেটের ব্যবস্থা করে নে একটা পানির ব্যবস্থা করে নে তো এই সরকার ক্ষমতায় আসার পরে ফুরফুরা সেরে অনেক উন্নয়ন করেছে অনেক করেছে একটা মানুষ হিসেবে আমি সত্য কথা বলছি যতটা দরকার ততটা না হলেও অনেক করেছে এখানে

প্রথম দিনটা একটু অসুবিধা হয়েছে তারপর দুদিন কোনো অসুবিধা হয় না আর কিছু কিছু মুনাফেক আছে তো তারা তো সমালোচনা করেই যাবে তাদের কাজই একজন একজন বলছিল ফুরফুরা শরীবে ওই মানে নিশা করে কারণ নামে নাকি ষোলো গান দিয়েছে মানে যিনি বলছেন তাদের এখানে প্রশ্ন যারা যাদের নামে ষোলো গান দিয়েছে তারা তো এরকম করে পাঠাই তো পুরা একদল বেরিয়ে এই অমুক সাহেব মুর্দাবাদ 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 করছে পুরাই পাঠিয়েছে কাটিয়ে দিয়ে মানে চাই আমাদের নামে এরকম বলছে এইসব প্ল্যান মাফিক ভুরপুরার ট্রেন টা হলে কতটা ভালো হয় উপর ট্রেন হলে বাংলার মানুষের সুবিধা হবে হিন্দু মুসলমানের বাংলার মানুষের সুবিধা হবে আর ট্রেন হবে বলে আমার মনে হচ্ছে না তো কেন্দ্রীয় সরকার যতদিন না যাবে এরা এই মুসলমানদের জন্য কিছু করবো না